আসসালামু আলাইকুম, welcome to Saiyara's Kitchen. আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব তা হলো চিকেন মালাই রোস্ট। চলুন শুরু করা যাক। রোস্টের জন্য আমি চিকেনটাকে প্রথমে ভেজে নিব। এর জন্য একটি কড়াইয়ে ওয়ান ফোর্থ কাপ তেল গরম করে নিলাম। এর মধ্যে আগে থেকে সামান্য লবণ মাখিয়ে রাখা একটি দেশি মুরগির লেগ পিস এবং ব্রেস্ট পিসগুলোকে প্রথমে ভেজে নিব। মিডিয়াম হিটে চিকেনগুলো সামান্য গোল্ডেন হয়ে আসা পর্যন্ত ভাজলেই হয়ে যাবে। এ পর্যায়ে আমি সামান্য একটু অরেঞ্জ ফুড কালারও দিয়ে দিয়েছি। আপনারা যদি পছন্দ না করেন তাহলে ফুড কালারটা স্কিপ করলেও সমস্যা নেই। চিকেনটাকে আমি পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এর সাথে আমি কয়েক পিস ব্রয়লার মুরগিও অ্যাড করে দেব, সেগুলোকেও আমি একইভাবে লবণ আর ফুড কালার মেখে ভেজে নিয়েছি। অন্য একটি হাঁড়িতে তেল গরম করে এর মধ্যে তিনটি এলাচ, তিনটি দারচিনি, দুইটি তেজপাতা আর তিনটি লং ভেজে নিয়েছি। গরম মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিচ্ছি দুই টেবিল চামচ। পেঁয়াজ বাটা তিন টেবিল চামচ। পেঁয়াজ আর আদা রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিব। বাদাম বাটা দিচ্ছি দুই টেবিল চামচ। এখানে আমি তিন চা চামচের মতো পোস্তদানা আর একটি কালো এলাচ একসাথে বেটে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম। টক দই দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। আজকে আমি টোটাল এক কেজির মতো মুরগির মাংস রান্না করব। এর জন্য দেড় চা চামচ লবণ দিলাম। ধনে গুঁড়ো দিচ্ছি দুই চা চামচ। এই রান্নায় কিন্তু আমি কোনো লাল মরিচ বা গোলমরিচ ব্যবহার করছি না, কাঁচামরিচ দিয়েই আমি পুরো রান্নাটা করব। পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। জায়ফল জয়ত্রীর গুঁড়া দিচ্ছি এক চা চামচ। চিনি হাফ চা চামচ। জিরে গুঁড়ো এক চা চামচ।
গরম মশলার গুঁড়ো এক চা চামচ। কয়েকবার অল্প অল্প করে পানি দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে গরম দুধ দিচ্ছি এক কাপ। এবার গরম পানি দিচ্ছি হাফ কাপ। চুলার আগুন কিছুটা বাড়িয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। ঝোলটা ফুটতে শুরু করেছে, এবার ঢাকনা দিয়ে দিব আর মিডিয়াম লো হিটে তিরিশ মিনিটের জন্য সেদ্ধ হতে রাখবো। তিরিশ মিনিট পর মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিছুটা শুকিয়ে এসেছে। এবার কিশমিশ দিয়ে দিচ্ছি দশ পনেরোটি, তিনটি আলু বোখারা আর গুঁড়ো দুধ দিয়ে দিলাম দুই টেবিল চামচ। গুঁড়ো দুধের কারণে রোস্টের মধ্যে একটা ক্রিমি টেক্সচার আসবে। আর দুই এক মিনিট চুলায় রাখার পরেই ঝোলটা আরেকটু ঘন হয়ে এসেছে। এবার চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুবই মজার চিকেন মালাই রোস্ট। গরম পোলাওয়ের সাথে এই রোস্টটা খেতে খুবই ভালো লাগে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে দিন। ধন্যবাদ।